চুরি চোর হলো ইমানদার চোর।
বাবা কই আইছেন?
রস চুরি করতে।
ও নাইস, তোমার অনুভূতি কি?
জগ ধরে দাঁড়াইছি।
জগ লইছে রস চুরি করতে। আর এই যে আরে উনি উনি হলো চোরের সর্দার, চোরের
আমি চোর হইলেও ইমানদার চোর।
জিনের বাচ্চা।
সর্দার উঠে গেছে।
আবার লাড়া দিও না এটা।
রাত বাজে দুইটা, বেশি না। নিরিবিলি ধরতে হইব, লড়া পড়লেই চুন ছেড়ে দিব, একদম হালকা। এটাও তো একই অবস্থা হয়েছে মনে হইতেছে।
না, এখনো উঠেনি।
কাম হয়ে গেছে, মিশন সাকসেসফুল। আপনারা কেউ আমাদেরকে আবার চোর ভাইবেন না, গাছগুলো আমাদেরই। নিজের কাছে নিজে একটু ভাব নিলাম চুরি করে, নাকি?
ইয়েস,
বাকিটা আবার রেখে দেওয়া হবে, এই যে আছে, আবার এটা বসলে পরে বসায় দেওয়া হবে।
থাক, আবার বসুক।
এই হলো অবস্থা। আর এই যে আমি পিছন থেকে আছি, ক্যামেরাম্যান
আবার হুম,
ক্যামেরাম্যান বচ্চন লাল। এখন তৃতীয় গাছে যাচ্ছি। এর আগে আরেকটা গাছে সেম কাজ করা হয়েছে, কিন্তু ঘটনা হইতেছে হ্যাঁ ওটা
খুব কাছে আসে নাই।
এই গাছটা অনেক উঁচা,
ফোকাসে আসে নাই। এই যে আরেকটা,
এটা একটু মোটামুটি উপরে।
এটা অনেক উঁচা গাছ, মোটামুটি না পুরাই পোটাপুটি।
এটা তো লইরা যাবো চুন মনে হয়।
এটাতে রিপি একটু লম্বা খাড়াও যায়। যাও মোবাইলটা বাবার কাছে দাও, জগটাও দাও।
মানে ডাইলা দিব।
হ্যাঁ জগটাও দাও, নাহলে আমার কাছে দাও জগ। না না ওরে জগ দাও কে?
আরে আমি তো উঁচা করে দেখ।
আরে না তুই পাতিল ধরবি।
ও
কোর কোর একদম রিল্যাক্সে ধরতে হইব, যাতে পয়রা না যায় আর না লড়ে, লড়লে গোলা হয়ে যায় রস।
কি ঢালমো?
ও ঢালতে হইব, হালকা করে ঢালতে হইব। শোনাইতেছে। আর একটু ঢালো, একটু ঢালো, ঢালো, আস্তে আস্তে ঢালো, আমি দেখতেছি, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে। বাস এই থাক, নিচে রাখ। ওটা দিবা?
হ্যাঁ,
আচ্ছা, এটারে উঠায় রেখে দিব, এটার কাজ শেষ।
শিশিরে তো পাক্কা, কত জানি খাইছে আগে।
ওই যে একটা অনুষ্ঠানের ভিতরে তো এই এলাকার যত গাছ আছে সব খালি।
হুম হুম
লুঙ্গি খুলে গেছে, যাক আপনার দেখে আলাইছি সব।
হুম
আমি ক্যামেরা সরাই লাইতেছি, রাখ না রে দেখি নাই কিছু নাম তুই
কি হয়েছে অনুষ্ঠানে?
সব খালি করে হালাইছে এলাকার যা আছিল।
কে?
অগ গ্রুপ
আল্লাহ, তারপর কিছু কয় নাই কেউ?
হুম
কি কি হুম হুম করস কা
কয় নাই মানে কুসুর পেয়ে পলা সময় পাইনি। এই পাত দিয়ে তারা ধরেছে, এই পাত দিয়ে যায় মানুষের কুসুর পেয়ে পলাইছি। কত খাইছে
আর লাগবো না, ওটাতে গেলে মনে হয়ে যাবো।
এই যেখানে একটা ছোট আছে কি না কি
উডি ওটাই দিতে হইব, উডি গুলো হয়েছে তো।
এই যে একটা, এই যে পিছে দাঁড়িয়ে
আপনারা যে যে ক্যামেরার সামনে দেখছেন ধোঁয়া, এটা কিন্তু সিগারেটের ধোঁয়া না, সবই কিন্তু ওই যে কুয়াশা, প্রচুর পরিমাণ কুয়াশা।
কি হয়েছে কবি কোন শালা যে অ্যাটাক দিছে
এটা পিছন দিয়া কে?
যে কেউ টিকটক করতে পারবো এই ধোঁয়া দিয়া।
এই পাশে কতবার দিছিল না
মারো একটু ধোঁয়া মারো, এই যে কেউ টিকটক করতে দেখছেন বাবা, দেখেন, হ্যাঁ টিকটক করতে পারবো।
আমাকে দেখাও।
কি দেখাইলাম আপনাদের জীবনে, এগুলি মনে করেন চোখ দিয়ে দেখতেই মানুষ ঠিক মতো পারে না।
এই যে এই যে
হ্যাঁ, মানুষ চোখ দিয়েই মনে করেন ভাগে পায় না, আর আমরা ক্যামেরায় নিয়ে আয় পড়ছি, রেকর্ড ওয়ার্ল্ড রেকর্ড করছি। আশা করি আমাদের আঙ্কেলরাও দেখবে ভিডিওটা, মজা পাবে নাকি বাবা?
হ্যাঁ,
আঙ্কেল করে আগে দিব।
আঙ্কেল হাবিব আঙ্কেলরা দেখাইতে।
রস নাই নাই গেটে।
আঙ্কেলরাও তো, আঙ্কেলরাও তো গ্রাম আছে, এরাও তো এডি করছে কম বেশি। যদি পোস্ট করি আমি তাহলে কমেন্টে জানা দিয়েন আপনারা।
এদিকে তো মনে হয় আর গাছ নেই।
গাছ আছে, গাছের অভাব নাই, সামনে ওই পর্যন্ত আছে, গাছের কোনো অভাব নাই ব্রো।
উডি ওটাই দিতে বলছি।
হ্যাঁ, ওটা না দিলে তো বাগা বাগা বিধে
এই যে আমাদের বাড়ি, এটা আমরা বাড়ির সীমানাতেই আছি, কিন্তু এত পরিমাণ কুয়াশা, এই যে সাদা সাদা যা দেখতেছেন ক্যামেরাতে সব কুয়াশা। এই যে আমার ভাই সামনে গেছে, যে ওরে দেখতে সমস্যা হইতেছে, এত কুয়াশা। কুয়াশা কিন্তু ভালোই পড়ছে বাবা,
আর শীত আছে আজকে, মানে শীত ছুঁয়ে গেছে আর কি।
হ্যাঁ ব্যাপক কুয়াশা। হ্যাঁ শীত সয়ে গেছে। আর শীত কত ডিগ্রি এটা তো বলেই নেই, গতকালকে গেছে দশ ডিগ্রি এগারো ডিগ্রি, আজকে ভাবছো নয় দশ ডিগ্রি বা এগারো ডিগ্রি।
এটা লওয়া যাবে আর তো বলা হয়ে গেছে বাদ।
না, আরে সেইটুকুই যথেষ্ট, আধা গ্লাস করে খালি হইব।
ভাঙিস না,
আবার এডি আমগো দিব নাকি?
না
আমগুড়ি অন্য
তাহলে ঠিক আছে, আরো গুলো করি
মোবাইলটা উঠাও।
ধৈর্য আমগো দিকে মাঝে মধ্যে।
বলেন কিছু।
আমরা চোর, রস চোর, খেজুরের রস। রাত্রে যখন তাহলে তো চুরি হই।
আনঅফিসিয়াল, অফিসিয়াল তো না,
হ্যাঁ না অফিসিয়াল,
অফিসিয়ালটা সকালে দিয়ে যাইব,
হ্যাঁ
সকালে ভোরে। আ হ্যাঁ বাবা, আমগরে যে আবার সকাল ভোরে ডাক দিব, আমগো হুড়াই উঠতে হইব। তাহলে কমে যে লাগবো না, আপনি দিয়ে যান।
না অনেক কয়টা বাজে
কইব না আসেন রসপাড়া ভিডিও করবেন না।
আজকে থেকে মাদ্রাসার ছাত্র করে
আমি কিন্তু উঠবো না, কারণ আমার তো ভিডিও করা সারা, আমার আর লাগবো না। ভিডিও করা লাগলে তাহলে আমি ভোরবেলা উঠতাম, কারণ আমার ওইটা কাম কি, আমি ওইটা খালি খামু আলো ফুটলে। এটা বিল। কুয়াশা কিভাবে উড়ে দেখেন গাইস, এই যে যা দেখতেছেন উঠতেছে, একটু আমার মুখের ধোয়া না, একদম real photo, hundred percent real.
না না ও জবকার কাছে লেবু এখান থেকে লেবু দেখো তো।
এই যে জগ আনতেছি আমি, দেখতেছি আমি। আল্লাহ, এর চেয়ে ভালো তো আমি যেটা উপরেও দিয়ে দিলি, উপরে উঠা দিলাম, ওটার ভিতরে আসিল। ওটার ওই যে নিচের গুড়া গুড়া ইয়াগুলো আছে না, চুনগুলা, গুড়া গুড়া চুন চুন ওইটা আইতাছিল এর লেগে, কিন্তু ঘোলা হয় নাই, কিন্তু চুন আইতাছিল, এর লেগে না করলাম দিতে।
হুম
ধরো হাত ব্যথা গেছে, হাত ব্যথা গেছে, কারণ আছে, কারণ আমি ঠিক মতো ধরি নাই গা।
বেড়ারা কত কৌশলে নামায় তাইলে।
হুম,
ব্যানারে তো ঘোলা হলে সমস্যা নেই, ব্যানারে সব মুশকিল যায়, ব্যানারে সব মুছতে লেগে যায়।
হ্যাঁ তাই তাইলে এগুলা কাটায় কেমনে?
হ্যাঁ ঘোলায় যে জাল দিয়া ফিটকারি মিটকারি চুন মুন আর কি আরো মেলা কিছু দেয়।
তো এই তো কই, তাহলে আমগো আজকে সকালে ফ্রেশ ফ্রেশ দিল কেমনে?
ফ্রেশ উপর থেকে তো
উপর থেকে পয়সা পয়সা দিছে। আমাকে কয় লিটার গেছিল? পাঁচ সাত লিটার হবো না,
আচ্ছা
তাও তো রয়ে গেছে গা।
আবার পড়ে গেলে হঠাৎ নারী পড়বি আমার কি।
না না না, ঠিক মতো দে।
আমি পিছলি দাঁড়াতে পারছি নি।
তাহলে তুই আয়, আগে বাই বাঁচা তো দরকার। কোর বাংলা ভাঙ্গুক গা। I I I I I কি হলো?
ঠান্ডা না?
পাওয়া জমে গেছে মনে হয়।
আবার কোন দিক খাল লাগবে?
আর লাগবো না, চল হাফ হাফ গ্লাস করে খাব না। আবার সকালে তো দিবই। আরে মেন জিনিসই থুয়ে যেতেছিস গা।
হ্যাঁ, এটা আমি দেখছি না।
কই জগ নিছস? কে নিল? সদুলের কাছে না? ব্লগ তো শেষ, কিছু বলে দেন সমাপ্তি।
সমাপ্তি, চুরি করা সমাপ্তি আজকের মতো।
চাইলে আরো করা যায়, দরকার নাই তাই না?
না
কারণ নাহলে আবার সকালে খেলে ডোজ বেশি হয়ে যাবো।
হ্যাঁ,
নাহলে আরেকটু লইয়েই যাই চলেন। আইসি যখন আইসি যখন আরেকটা লইয়েই যাই চল। আমগো যেগুলো দিয়ে যায় বডি বাদে, বুঝছস?
পাশ থেকে থেকে একটা হুদিস নাই, তুই পারবে পাইলে মানে গাছে গাছের থেকে দিবি, কিন্তু গাছটা প্রতি গাছ তো এখানে।
একটু আস্তে আর তোর তো দেখাই যায় না, তুই কুয়াশায় হারাই গেছিস গা।
ভাইরাল।
এইটাই ঘরের লগেরটাই সাইজ করবি কর।
হুম।
কি সমস্যা? সাবধান,
এটার উপরে, এটার উপরে, হ্যাঁ।
উপরে এগুলো এই যাবো মনে হয়।
মাল নাই না? হ্যাঁ নাই রাতে
কোথায়?
আছে আছে,
আর লাগবো না, আয়ো, আর লাগবো না।
চলে চলে। আমার এত বছর বয়সে আজকে প্রথম আমি এই কাম করলাম।
রস চুরি করলা?
ওইদিকে ছোট ছোট গাছ আছে কিন্তু কচু দিয়ে রাখে।
কারণ সত্যি বলতে
হ্যাঁ,
ওইদিকে ছোট ছোট গাছ আছে কিন্তু কচু দিয়ে রাখে।
হ্যাঁ, যারা এই চুরি করলে গলা চুলকে বেড়ে লেখা না, কচু দিয়ে রাখে। এই যে এইগুলাতে বাড়ির সামনে এগুলাতে কোনো কচু থাকে না দেখা নেওয়া গেল চুরি করে। আর ইদানিং
তো ওটি ওটি কেমনে কি করে? ওটি জাল দেয়
হ্যাঁ জাল দিলে তো কচুরিয়া জায়গা
জাল দিলে সব শেষ।
শেষ। আর ওইগুলাতে কচু অন্যান্য গাছে বাড়ির বাইরে যেগুলো ওগুলাতে কচু দেওয়া থাকে যাতে চোরে চুরি করলে খালি গলা চুলকাইব আর জীবনে রস খাওয়ার শখ মিটে যাব।
আর খালি খাইব।
এই আর কি অবস্থা। চলেন ভিতরে জায়গা নাকি? শেষ আমাদের অভিযান, বাড়ির দিকে ঢুকতেছি। আপনারা আবার কেউ আমাদের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে চুরি করতে যায় না, আর বিশেষ করে তো মানুষের কাছে তো নাই, ধরা পড়লে কিন্তু গার কিন্তু সেরকম গার দিব।
ধরা পড়লে কিন্তু
আর খাজুর ডাকা দিয়ে যদি পিড়ায় তাহলে পাশা পোষা মনে করেন সুইলা বুইলা কাইটা মাইটা শেষ, লাইফ পাইপ। এই কারণে এই কাম করন যাইব না।
ওইদিকটা লাগা দিয়েছে মনে হয়। ল্যাপ নিয়ে আসা হয়েছে
হ্যাঁ ল্যাপ লাগবো
এই ঘরে থেকে, ওই ওই বাড়ির থেকে আনা ল্যাপ আছে একটা, সিঙ্গেল না ডাবল দেখো।
ওই সিঙ্গেলটা? হ্যাঁ হ্যাঁ, ওটা কি করবা?
ওটা এখানে আনা লাগবে না? লাগবে না?
না। তো আজকের জন্য আমাদের সমাপ্তি। তারপরও ভিতরে যাই, রস দেখার পরে কার কি অনুভূতি, মানে যেই কাম করে আইছি এটার পরে।
তালতলায় গেছিল, আমি দেখেছি।
তা তুমি এখানে ওই ঘরে যাবো না?
তোমরা তালতলা গেছিলে না?
হ্যাঁ
আমি জানলা দিয়ে দেখেছি, আমি আর বাবা।
আজ আমরা সাকসেস
তাই
মিশনে।
কেমনে চুরি করতে গিয়া সাকসেস। ওকে, আমরাও খাইয়া সাকসেস হই। গাছ হইরা
হ্যাঁ,
এই
ভিডিওতে এটাই কইলাম যে আমার এত বছর বয়স আমি জীবনে কাম করি না, আজকে প্রথম করলাম।
চোর হলো ইমানদার চোর আমরা।
হ্যাঁ
আমি তো তোমাদের জানলা দিয়ে দেখলাম।
রাত্রেবেলা যেই কারণে নিয়ে নেই তোমাদের, ঠান্ডা বাইরে।
খাতে পারিসনি, ওখানে খারাই না খাবি বললি।
কেন না ওটা নিয়ে আইছি।
এই ই কমফোর্টার লোক
তুমি লওয়া খবর,
ঠিক আছে,
তুমি কোনায় ঢুকা,
তোমরা দুই দুইজন দুইটা নিবা,
তো যাই হোক, ব্লগ এখানেই শেষ। আর আমার ব্লগ ট্লগ তো না, মানে ঘটনাটা দেখাইলাম এই আর কি, একটু মজা করলাম।
এই কোনায় ঢুকা, তাহলে আমার লেগে ওর লেগে সুবিধা।
বাবা টাটা দিয়ে দাও, tata tata, thank
কি সুবিধা?
দুইজন দুইটা লই লিবা, কম পড়লে।
you, tata.